নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। তোমাদের জন্য আজ একটি বইয়ের রিভিউ নিয়ে চলে এলাম। তোমরা অনেকেই এই বইটি রিভিউ করতে বলেছিলে এবং এই বইটি খুবই ভালো একটি বই, দুর্দান্ত একটি বই পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল, লেডি কনস্টেবলের জন্য, এমনকি পুলিশ সাব ইন্সপেক্টরও কভার হয়ে যাবে তোমাদের এই বইটি থেকে। নিউ সিলেবাস 2024 কী কী রয়েছে বইটিতে এবং কীভাবে তোমরা এটি কিনতে পারবে এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তোমরা ভিডিওটাকে সম্পূর্ণ দেখো। এখানে তোমরা দেখতে পারছো WBP পরীক্ষার সর্বাধিক কমনের রেকর্ড, পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ, জেনারেল নলেজ, ইংরেজি, ইতিহাস, ভূগোল, গণিত, রিজনিং, বিজ্ঞান, সংবিধান, অর্থনীতি সমস্ত কিছু পাবে। বইটির সম্পাদনায় রয়েছেন জব ডেস্টিনেশন। তোমরা দেখেছো এর আগে আমি ফুড এসআইয়ের বই রিভিউ করেছিলাম জব ডেস্টিনেশনের, বেশ ভালো বই বানায় কিন্তু তারা। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ 350 টাকায় এই বইটি তোমরা পাবে, বাড়িতে পৌঁছে যাবে তোমাদের এই বইটি, ডেলিভারি চার্জ নিয়ে 350 টাকায় তোমরা এই বইটি বাড়িতে পেয়ে যাবে, ঠিক আছে। ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নম্বর পাবে, সেটা জব ডেস্টিনেশনের নম্বর, তোমরা সেখানে অর্ডার করতে পারবে বইটি। এখানে তোমরা পাবে 5000 MCQ, 80% common, 50টি সেট, বিগত বছরের প্রশ্নপত্র অ্যানালিসিস, বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ নোটস, নতুন কারেন্ট অ্যাফেয়ার্স, প্রতিটি বিষয়ের প্র্যাকটিস সেট, মনে রাখার কৌশল এবং ফ্রি 50 মক টেস্ট। তো এগুলো কিন্তু তোমরা এই বইটির মধ্যে পেয়ে যাবে। তো এখানে তোমরা দেখতে পারবে কি কি রয়েছে বইটিতে। আমি তোমাদের বইটির বিশেষত্ব সেটা কিন্তু তুলে ধরবো। তো এখানে তোমরা দেখতে পারছো যে 6000 প্লাস গুরুত্বপূর্ণ ওয়ান লাইনার সূচিপত্রতে আমরা দেখতে পারছি। পাশে পেজ নম্বর দেওয়া রয়েছে, ইতিহাস, ভূগোল, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সাধারণ বিজ্ঞান, mathematics, reasoning, English, current affairs, 231টা page বইয়ের মধ্যে রয়েছে এবং মডেল সেট 50 নম্বর 50টি রয়েছে। এটা কিন্তু তোমরা বইয়ের মধ্যে পাবে না, এটা আলাদা করে তোমাদের প্রোভাইড করবে জব ডেস্টিনেশন, ঠিক আছে। তো এটা যদি তোমরা কেনো তোমাদের এটা আলাদাভাবে প্রোভাইড করবে এবং এই বইয়ের মধ্যে তোমরা এই সমস্ত কিছু কন্টেন্ট পেয়ে যাবে। তো এখানে আমরা কি দেখছি, এখানে রয়েছে ইম্পর্টেন্ট ওয়ান লাইনার। প্রথম প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, তুলার তন্তু কী দিয়ে তৈরি। প্রশ্নটি WBP staff officer cum instructor civil defence অর্গানাইজেশনে যে পরীক্ষাটি হয় WBPRB সেই প্রশ্ন এসেছিল এটি। তারপরে প্রশ্নটিও SOI পরীক্ষার, তারপরে প্রশ্নটাও তাই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ওয়ান লাইনার আকারে তোমরা এখানে সাজেশন আকারে বইটি পেয়ে যাবে, ঠিক আছে। এখানে WBP ওয়ার্ডারের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, এটি তোমরা দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্রশ্ন, SI of excise, ঠিক আছে। তারপরে তোমরা এখানে একটি প্রশ্ন দেখতে পারবে, এটিও কিন্তু WBP SI এক্সাইজের প্রশ্ন। তো এইভাবে তোমরা পুরো বইটিতে প্রিভিয়াস ইয়ারের কালেকশন পাবে। শুধুমাত্র পুলিশেরই প্রিভিয়াস ইয়ার নয়, PSC এছাড়াও WBCS এরও প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন তোমরা এখানে ওয়ান লাইনার আকারে সুন্দরভাবে পেয়ে যাবে এবং এখান থেকে তোমাদের প্রচুর কমন কিন্তু পরীক্ষা আসতে দেখা যায়। WBP lady কনস্টেবলের প্রশ্ন এটি তোমরা দেখতে পাচ্ছ, রান্নার গ্যাসের মুখ্য উপাদানগুলি কী।
তারপর তোমরা এটিও দেখতে পাচ্ছ যে WP lady constable main 2018-র প্রশ্ন। এখানে তোমরা দেখতে পাচ্ছ WP excise কনস্টেবলের প্রশ্ন। তো এইভাবে তোমরা পুরো বইটি পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমাদের জন্য ভীষণ হেল্প হবে এই বইটি। তোমরা কিনতে চাইলে 350 টাকায় অর্ডার করতে পারবে বইটি। এছাড়াও এই বইটি যদি তোমরা না কিনতে চাও তো পিডিএফও কিনতে পারবে, এটা 99 পড়বে তোমাদের পিডিএফটির খরচ। কিন্তু আমি মনে করি পিডিএফের থেকে তোমাদের বই কেনাটাই বেটার। তোমরা সরাসরি বইটি হাতে পেয়ে যাবে জব ডেস্টিনেশনের পক্ষ থেকে, 350 টাকায় তোমাদের বাড়িতে পৌঁছে দেবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে। এবং তারপর তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ ওয়ান লাইনার আর্টিকেল থেকে প্রশ্ন রয়েছে, ভূগোল থেকে রয়েছে, ইতিহাস থেকে রয়েছে। তো তোমরা এইভাবে কিন্তু সমস্ত প্রিভিয়াস ইয়ারের কালেকশন পাবে। এছাড়া গুরুত্বপূর্ণ নতুন প্রশ্ন কিন্তু তোমরা এখানে দেখতে পারবে অনেক, ঠিক আছে? তো 6000 ওয়ান লাইনার এইভাবে কিন্তু তোমরা কভার করতে পারবে জিকের। তারপর তোমরা এখানে দেখতে পারবে যে WBCS prelims 2008-এর প্রশ্ন, 2005, 2008, CHSL 2022-এর প্রশ্ন এখানে রয়েছে। WBCS prelims থেকে শুরু করে SSC MTS 2022-এর প্রশ্ন এখানে রয়েছে। তারপর এখানে তোমরা দেখতে পারবে WBCS প্রিলিমিনারিরও প্রশ্ন রয়েছে এবং গুরুত্বপূর্ণ প্রশ্নের কালেকশন এখানে আমরা দেখতে পাচ্ছি। ক্লার্কশিপ 2002 সালের প্রশ্ন এখানে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ পুলিশ, PSC সমস্ত প্রিভিয়াস ইয়ারের কালেকশন এখানে রয়েছে। তো WBP constable অর্থাৎ পুলিশ পরীক্ষার Constable SI প্রত্যেকটা পরীক্ষার জন্য তোমাদের গুরুত্বপূর্ণ হতে চলেছে। সাধারণ বিজ্ঞান থেকে আলাদা করে প্রশ্ন রয়েছে, প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে আলাদা করে কিন্তু এখানে তোমরা প্রশ্ন পাবে, ঠিক আছে? এখানে তোমরা ম্যাথ দেখতে পাচ্ছ, তবে আমি সাজেস্ট করব ম্যাথ তোমরা এই সমস্ত বই থেকে ফলো না করে, কয়েকটা প্রশ্ন আছে গুরুত্বপূর্ণ, তোমরা ম্যাথের জন্য আলাদা কোনো বই কিন্তু অবশ্যই প্র্যাকটিস করো। ম্যাথের আলাদা আলাদা অনেক ভালো বই আছে, যেমন সুবীর দাস হতে পারে, আর এস আগরওয়াল হতে পারে, রায় মার্টিন হতে পারে। তোমাদের ইচ্ছে মতো বই তোমরা ম্যাথ প্র্যাকটিস করতে পারো, কিন্তু জিকে এই বইয়ের মধ্যে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। এখানে ইংলিশ তোমরা দেখতে পাচ্ছ Last Minute Suggestion আকারে বেশ ভালো রকমের দেওয়া রয়েছে, তোমাদের এক্সাম ওরিয়েন্টেড দেওয়া রয়েছে। কারেন্ট অ্যাফেয়ার্স এখানে তোমরা দেখতে পারবে। তো তোমরা যারা এই বইটি কিনতে চাইছো, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর থাকবে, সেখান থেকে তোমরা বইটি কিনে নিতে পারবে। তো নিঃসন্দেহে খুব ভালো একটি বই, খুব ভালো একটি গাইড বই। কোনো বইয়ে তোমরা এরকম প্রিভিয়াস ইয়ারের কালেকশন একসাথে পাবে না, সেটা WBP previous year এবং PSC previous year এখানে একসাথে দেওয়া রয়েছে। এছাড়াও কিছু আমরা দেখেছি CHSL এর প্রশ্ন রয়েছে, SSC MTS এরও প্রশ্ন রয়েছে। তো দুর্দান্ত কালেকশন রয়েছে এই বইটির মধ্যে। তো তোমরা চাইলে এই বইটি অর্ডার করতে পারো এবং বইটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষার জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ এই বইটি। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।